ছাদবাগানে খুবই অল্প মাটিতে গ্রো ব্যাগে বা টবের মধ্যে শীতকালের সবজি যেমন ফুলকপি, ওলকপি, বাঁধাকপি এগুলো লাগানো যায়। আর এগুলো কিন্তু বেশ সুন্দর হয়, অল্প মাটিতেও কিন্তু খুবই সুন্দর হয়। আর বিশেষ করে ওলকপিটা কিন্তু ছাদ বাগানে সুন্দর হয়, বড় বড় হয়। আর আজকে আমি ওলকপির অনেকগুলো চারা নিয়ে এসেছি, আর এই চারাগুলো কিভাবে আমি ছাদ বাগানে বসাই তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর কোনো প্রকার রাসায়নিক সার লাগবে না, শুধুমাত্র জৈব সারেই কিন্তু এই ওলকপিগুলো অনেকটা বড় বড় হবে। তো হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি আমার ছাদ বাগানে কিছু ওলকপির গাছ লাগাবো, আর খুবই অল্প মাটিতে এই ওলকপির গাছগুলো লাগাবো। আর কিভাবে লাগাবো তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি খুবই অল্প মাটিতে কীভাবে এই গ্রো ব্যাগটা ভর্তি করা যায় তা আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখুন, এই গ্রো ব্যাগটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি, অনেকটা বড় গ্রো ব্যাগ। আর আমি আমার আগের ভিডিওতে গ্রো ব্যাগটা কীভাবে বানিয়েছি তা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখতে পারেন। তো প্রথমে আমি এই গ্রো ব্যাগটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মাটি। মাটি দেওয়ার পর দেব শুকনো পাতা। আমি শুকনো পাতা হিসেবে নিয়েছি কলা গাছের শুকনো পাতা। এই দেখুন, আমি কিন্তু অনেকগুলো কলা গাছ কলা পাতা নিয়ে এসেছি, আর এই পাতাগুলো কিন্তু এই গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি। কলা পাতা দেওয়ার পর সবজির খোসাও দেব, তারপর কিছু চা পাতাও দেব। আর এই সবজির খোসা আর শুকনো পাতায় কিন্তু গ্রো ব্যাগটা অর্ধেকটা ভর্তি হয়ে গেছে। আর এগুলো পচেও কিন্তু খুব সুন্দর সার হবে, আর এই সারেই কিন্তু ওলকপিগুলো অনেকটা বড় বড় হবে। তো এই দেখুন, আমি প্রথমে শুকনো পাতা আর এই সবজির খোসাগুলো দিয়ে দিয়েছি, আর এখন পুরোটা গ্রো ব্যাগ কিন্তু মাটি দিয়ে ভর্তি করে নেব। আর এতে কিন্তু আমার মাটিটা অনেকটা কম লেগেছে। তো এই দেখুন, আমি মাটি দিয়ে গ্রো ব্যাগটা ভর্তি করে নিয়েছি। আর এই কাজটা কিন্তু এক সপ্তাহ আগে করলে ভালো হয়, কিছুদিন আগে গ্রো ব্যাগ ভর্তি করে তারপর জল দিয়ে রেখে দিলে ভালো হয়। তো আমি এক সপ্তাহ আগে কিন্তু মাটিটা রেডি করে নিয়েছি। আর এখন আজকে প্রায় সাত দিন পর আমি কিছু ওলকপির চারা নিয়ে এসেছি, আর এই চারাগুলো কিন্তু এই গ্রো ব্যাগের মধ্যে বসাবো। আর কিভাবে বসাবো চলুন দেখে নেবেন। এই দেখুন, এখানে আমি এইভাবে হাত দিয়ে দেখে নিচ্ছি কতটা চারা এখানে বসানো যাবে। তো আমি এখানে হাত দিয়ে তিন লাইন করে দিয়েছি, আর এই তিন লাইনের মধ্যেই কিন্তু আমি এই ওলকপির চারাগুলো বসাবো। তো চারা অনেকটা আছে, সবগুলো বসাবো না, কারণ এখানে সব চারা জায়গা হবে না, আর যতগুলো জায়গা হবে ততগুলো চারা বসাবো। তো এই দেখুন, এইভাবে কিন্তু আমি এই চারাগুলো বসিয়ে দিচ্ছি। আর এই ওলকপিগুলো কিন্তু সবগুলো বড় হবে না, কারণ অল্প জায়গাতে কয়েকটা বড় হবে আর কয়েকটা ছোটো থাকবে। তো আমি গত বছর ছাদ বাগানে ওলকপি গাছ লাগিয়েছিলাম, কিছুটা ওলকপি অনেকটা বড় বড় হয়েছিল আর কিছুটা ছোটো ছোটো ছিল। তাই বলছি যে এইভাবে একটি গ্রো গ্রো ব্যাগের মধ্যে অনেকগুলো চারা বসালে সবগুলো ওলকপির নিচে ওলকপিগুলো বেশি বড় হবে না। তো এই দেখুন, আমি এই গ্রো ব্যাগের মধ্যে কিন্তু পনেরোটা ওলকপির চারা বসিয়ে দিচ্ছি।
আর আমি কিন্তু ছাদবাগানে আলু গাছও লাগাবো। আলু গাছ কিন্তু দু তিন দিনের মধ্যেই আলু গাছগুলো লাগিয়ে ফেলবো। আমি গ্রো ব্যাগটা রেডি করে নিয়েছি, দু তিন দিনের মধ্যেই কিন্তু আমি আলু গাছ লাগাবো। আর আলু গাছটাও কিন্তু এইভাবে একইভাবে গ্রো ব্যাগের মধ্যে লাগাবো। তো এই দেখুন, আমি সবগুলো চারা কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। আর এই চারাগুলো বসালেই কিন্তু হবে না, এরপরে আর একটা কাজ আছে, তো দেখাচ্ছি। তো এই দেখুন, এই চারাগুলো বসানোর পর কিন্তু প্রথমে এই চারাগুলোর মধ্যে সুন্দর করে জল দিয়ে দেব। এইভাবে কিন্তু আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এই দেখুন, অনেকটা জল দিয়ে পুরোটা মাটি ভিজিয়ে দিতে হবে। আর যাতে এই চারাগুলোর গায়ে প্রায় তিন থেকে চার দিন রৌদ্রটা না পড়ে সেই ব্যবস্থা করতে হবে। তো আমি কিন্তু এই গ্রো ব্যাগটা বসিয়েছি রৌদ্রের মধ্যে, কারণ এই এত বড় গ্রো ব্যাগটা পরে আমি আরেকটা জায়গায় নিতে পারবো না, ছায়া জায়গাতে রাখলে হবে না। তাই আমি যেখানে গ্রো ব্যাগটা রাখবো সেই জায়গাতেই বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু এখান থেকে গ্রো ব্যাগটা সরাতে পারবো না, তাই এই গাছগুলোকে রৌদ্রের হাত থেকে বাঁচানোর জন্য একটা কাজ করব। তো চলুন দেখে নেবেন কি কাজ করি। এই দেখুন, আমি এখানে কিছু কাগজ নিয়ে এসেছি, আর এই কাগজগুলো দিয়ে কিন্তু এই চারাগুলোকে রৌদ্রের হাত থেকে বাঁচাবো। তো এই দেখুন, আমি একটি বাঁশের মধ্যে একটি কাগজ লাগিয়ে এইভাবে বাঁশটা বসিয়ে দিলাম, যাতে এই কাগজটা গাছটাকে রৌদ্রের হাত থেকে বাঁচায়। এইভাবে সবগুলো গাছের মধ্যে কিন্তু আমি এইভাবে একটি কাঠির মধ্যে কাগজ লাগিয়ে বসিয়ে দেব। তো প্রায় সবগুলো কাগজ লাগানো হয়ে গেছে। আর আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কারা কারা ছাদবাগানে ওলকপি গাছ লাগিয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Happy gardening!